আজকে কাজ করি বিশাল কষ্ট হয়ে গেছে, পাটা চলতিস না, গা হাত পায়ে ব্যথা হয়ে গেছে। দেখো কত সুন্দর একখান সাইকেল, এরকম সাইকেল যদি আমার একখান থাকতো। আরে কত সুন্দর সাইকেল, সাইকেলটা তো বিশাল সুন্দর। এরকম একখান যদি আমার থাকতো আজকে। একটু যাই দেই কিরাম, সিট মিট কি নরমে, হ্যান্ডেল ম্যান্ডেল যে খুব ভালো, বেল মেলও ভালো বেশ দিছে। এরকম যদি একখান থাকতো আমার। চাকা মাকাও কি সুন্দর, প্যাডেলও করে, চাকা ঘুরতি যে ভালো, কি সুন্দর কালার সাইকেল কান। এরকম একখান যদি আমার থাকতো আজকে। দে একটু উঠি দেই সাইকেল কানটার পরে কিরাম চলে। এ গাড় মাল যে ভালো ঘুরতিস যে, এ চাকাও ভালো ঘুরতিছে। এরকম একখান যদি আমার থাকতো আজকে, তা আমার IT কাজে যাওয়া লাগতো না। এ কি সুন্দর চলে, এরকম একখান যদি থাকতো আজকে, কি সুন্দর চলতিছে।
এ সাইকেল কি তোর?
না ভাই, সাইকেল কান ভাই নতুন তো, ভালো লাগলো তাই তো একটু উঠি দেখছিলাম ভাই।
এই সাইকেল নাম। ফকির মকির এই জায়গা সাইকেল আছে, তুই সর, বাড়ি যা, বাড়ি যা।
আমার তো যাই আসতে খুব কষ্ট হয়, তো দে বাপের কবানে আমি যে কাজ করি কিছু টাকা জমায় জমায় রাখেন সাইকেল কিনতে পারে কিনা। বাবা, আব্বা।
কি আব্বা?
শোনো দিন, তোমার সাথে কিছু কথা আছে, একটু বাইরে এসে দেন।
কি আব্বা?
ও আব্বা, আমি তো ওই প্রতিদিন কাজে কামে যাই, তো জানো তো দূরে দূরে কাজে যেতে হয়, ওই আটটি আটটি কাজে যাই, যাওয়ার সময় তো মনে করো ভালোভাবে যেতে পারি, কিন্তু ওই সারাদিন কাজ কাম করি আসার সময় মনে করো আমি আর IT আসতে পারি না আব্বা। তা আমি ওই করতে আসছিলাম কি, এই যে কাজ কাম করি, তা ওই কিছুদিন টাকা হচ্ছে আমি গুছা বানাই বুঝলে, গুছাই একখান সাইকেল কিনতে চাচ্ছিলাম।
আব্বা, তুমি যা করতে চাও তা তো আমি বুঝতে পারতেছি। তোমার প্রতিদিন দূরে দূরে কাজে যেতে হয়, তোমার কষ্টই যায়। তারপরেও তুমি তো জানো তোমার মাটা অসুস্থ, কতদিন পরে ফেলাইনি, ধরো তার জন্যই আমি কাজ কামেও যেতে পারিনি, দেখাশুনো আমার করতে হয়, তারপরে বাড়ির দিরই টুকটাক যেসব কাজ কাম আছে সেগুলো আমার করতে হয়। তোমার টাহাই আমাকে সংসারটা চলে, আর আমিও তো ধরো কোনো ইনকাম পাতি করতে পারিনি, বয়সটাও আমার মেলা হয়েই গেছে। তা তোমার মার আবার ওষুধ ফুরুই গেছে, ধরো ওষুধটাও কেনাকাটা করতে হবে, সে বাড়ির চাইলে তো ফুরুই গেছে, আর বাজার ঘাটও একটু করতে হবে, বাড়ি তো বাজার ঘাটও নেই। এখন যদি তুমি সাইকেল কেনো তাহলে আমাকে সংসারটা মেলা চাপের মধ্যে চলে যাবে, মেলা চাপে পড়ে যেতে না আমাকে। তা তুমি যা ঠিক মনে করো তুমি তাই করো।
তাহলে ঠিক আছে আব্বা, আমি আর কয়টা দিন কষ্ট করি, আর কি করবো।
শুধু পরিবারকে ভালো রাখার জন্য হাজারো ছেলের স্বপ্ন হার মানে দারিদ্রতার কাছে।